হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো নিয়ে আসলাম হিরোব্রাইন সিরিজের আরো একটা Video. আগের পর্বে আমরা দেখেছিলাম এনটিটি থার্টি থ্রি কে হিরোব্রাইন আর অ্যালেক্স মিলে অনেক ভয়ানকভাবে একটা পিটুনি দেয়। তারপর সে ফিরে যায় তার আস্তানায়। সেখানে তার বস হেরে এসেছে দেখে আরেকটা পিটুনি দেয় এনটিটি তিনশো তিনকে। তারপর হিরোব্রাইন আর অ্যালেক্সকে মারতে নোভা আর নুবকে পাঠায়, কিন্তু নুব আক্রমণ করে না, নোভা একাই আক্রমণ করতে যায়। তারপর নোভা ভয়ানকভাবে পিটুনি খেয়ে সেখানেই মারা যায়। আজকের পর্বে আমরা এর সামনে জানবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেখে নিই, যেখানে আমি প্রশ্ন করেছিলাম যে হিরোব্রাইনের হাতে যেই জিনিসটা আছে এটার নাম কি। তো আপনারা এই প্রশ্নটার উত্তর সুন্দরভাবে দিয়েছিলেন, আরো অনেকেই কমেন্ট করেছিল ভিডিওটার ব্যাপারে। তো চলেন আমরা সামনের ভিডিওতে এগিয়ে যাই। গল্পের শুরুতে আমরা অ্যালেক্সকে দেখতে পাই যে কিনা আগুন জ্বালিয়ে তার বাড়ির সামনে এক বেডের উপরে শুয়েছিল। এমন সময় দেখা যায় দূর থেকে একটা ক্রিপার অ্যালেক্সের দিকে তেড়ে আসছে। অ্যালেক্স সেইখান থেকে পালিয়ে যাবে এই মুহূর্তে সেইখানে ক্রিপারটা ব্লাস্ট করে। তারপর দেখা যায় অ্যালেক্স দূরে ছুটকে গিয়ে পড়েছে। আর এই ক্রিপারের আওয়াজ শুনে চারিদিক থেকে অনেক জম্বি স্কেলেটনরা আসতে থাকে অ্যালেক্সের দিকে। একটা জম্বি অ্যালেক্সের দিকে যায়, তখন এই জম্বিটাকে অ্যালেক্স পাহাড় থেকে ফেলে দেয়। তারপর তার কাছে থাকা সেই ব্যাটটাকে তুলে একটা জম্বির উপরে ছুঁড়ে মারে। বাকি জম্বিগুলোকে ঘুষি মেরে মেরে হারিয়ে দেয়। তখনই দেখা যায় দূরে অনেকগুলো স্কেলেটন অ্যালেক্সের দিকে তাকিয়ে আছে। তারা তাদের তীর রেডি করে ছুটতে থাকে। অ্যালেক্স এই স্কেলেটন গুলার তীরকে অনেক সহজভাবে ক্রস করে ফেলছিল। তখনই দেখা যায় সেইখানে বড় একটা মেশিন নিয়ে একটা স্কেলেটন আসে। এটা দেখে তো অ্যালেক্স হা হয়ে থাকে। তখন সেইখানে পড়ে থাকা তার টাইডেন্টটাকে অ্যালেক্স হাতে নেই। সেই স্কেলেটনের তীরগুলোকে অ্যালেক্সের টাইডেন্ট দিয়ে বাঁচাতে থাকে, কিন্তু একটা তীর এসে সোজা অ্যালেক্সের পায়ে লেগে যায়। তখন অ্যালেক্স অনেকটা আহত হয়ে যায়। এটা দেখে সব স্কেলেটনরা মিলে অ্যালেক্সের দিকে তীর ছুটতে থাকে। তখন অ্যালেক্স ভয় পেয়ে মাথা নিচু করে ফেলে। তারপর দেখা যায় দূরে হিরোব্রাইন দাঁড়িয়ে আছে শিল্ড আর একটা বাঁশ নিয়ে। তখন এই স্কেলেটন গুলার তীর থেকে অ্যালেক্সকে রক্ষা করে আর সেই বাঁশটা নিয়ে চলে যায় স্কেলেটন গুলাকে মারতে। হিরোব্রাইন সোজা তাদের উপরে আক্রমণ করে দেয়। এইটা দেখে একটা স্কেলেটন হাড্ডি হাতে নিয়ে দৌড়াতে থাকে আর সেই মেশিনওয়ালা স্কেলেটনটাকে মাটিতে ফেলে দেয়। এটা দেখে অ্যালেক্সের ভিতরে জান যেন ফিরে এসেছে। তারপর অ্যালেক্স নিজেকে সামলে সেই তীরটাকে বের করে স্টিভকে গিয়ে জড়িয়ে ধরে। তাদের জড়িয়ে ধরার মাধ্যমে সকাল হয়ে যায়। তখন সকাল হলে দেখা যায় হিরোব্রাইন একটা গুহার ভিতরে গিয়ে ডায়মন্ড কালেক্ট করছে। কিছু ডায়মন্ড কালেক্ট করে হিরোব্রাইন তার জন্য একটা শট বানিয়ে নেয়। অন্যদিকে অ্যালেক্সকে দেখা যায় সে নদী থেকে মাছ ধরছে। তখন অ্যালেক্সের বড়শির মধ্যে একটা মাছ আটকায়। এটাকে অ্যালেক্স টান দিয়ে উপরে তোলে, কিন্তু দেখা যায় এই মাছটার চোখ বাকি মাছগুলোর চোখ থেকে আলাদা। তখনই সেইখানে এন্টিটি নুব এসে উপস্থিত হয়। এটা দেখে তো অ্যালেক্স অনেকটা ভয় পেয়ে যায়। তারপর নুব অ্যালেক্সের দিকে তার হাতটি তুলে ধরে। দেখা যায় অ্যালেক্সের হাতে থাকা সেই মাছটা নুবের দিকে যেতে ছটফট করছে। আসলে এই মাছটা নুবেরই মাছ ছিল যেটা হারিয়ে গিয়েছিল, যার কারণে এপিসোড দুই এর মধ্যে নুব হিরোব্রাইন আর অ্যালেক্সের উপরে আক্রমণ না করে চলে গিয়েছিল। তারপর নুব তার মাছটিকে তার নিজের কাছে নিয়ে নেয়। তখন অ্যালেক্সও রেডি হয়ে যায় তার ট্রাইডেন্ট নিয়ে নুবের সাথে ফাইট করার জন্য। কিন্তু এইখানে এন্টিটি নুব অনেক পাওয়ারফুল ছিল, তাই সে অ্যালেক্সকে অজ্ঞান করে সেখান থেকে নিয়ে যেতে থাকে। আর এইটা দূর থেকে দাঁড়িয়ে একটা গুলেম দেখে ফেলে। হ্যাঁ, শুধু দেখছিল, সে কিছু করছিল না। তখন সেখানে পড়ে থাকা অ্যালেক্সের টাইডেন্টটাকে সেই গুলেমটা সে হাতে নেই। এমন সময় সেখানে উপস্থিত হয়ে হিরোব্রাইন এসে গুলেমের কাছে জিজ্ঞাসা করতে থাকে অ্যালেক্সের কথা, কিন্তু গুলেমও বলে দেয় যে নুব তাকে কিডন্যাপ করে নিয়েছে।
এইটা শুনে তো হিরোব্রাইনের মাথার মধ্যে আগুন জ্বলতে থাকে। তখন হিরোব্রাইনকে দেখা যায় সে একটা ট্রেডারের বাড়িতে গিয়েছে, কারণ সে এইখানে একটা ডগকে কিনতে এসেছিল। তখন সেই ট্রেডারটা এইখানে সেই ডগটার বদলে তাকে কিছু জ্যাম দিতে বলে, কিন্তু হিরোব্রাইন রেডি হয়ে এসেছিল, সে ট্রেডারটাকে কিছু জ্যাম দিয়ে দেয়। এর বদলে হিরোব্রাইন সেই ডগটাকে কিনে নেয়। এই ডগটাকে কেনার মূল উদ্দেশ্যই ছিল যে এই ডগটা দিয়ে সে অ্যালেক্সকে খুঁজে বের করবে। তখন সেখান থেকে হিরোব্রাইন আর ডগটা যেতে থাকে, আর দূর থেকে এটা দাঁড়িয়ে গোলেমটা দেখছিল। কিন্তু হিরোব্রাইন এইখানে গোলেমকে ডাক দিয়ে বলে তাদের সাথে যাওয়ার জন্য। তৎক্ষণাৎ গোলেম রেডি হয়ে যায় তাদের সাথে যাওয়ার জন্য। তখন তারা তিনজন মিলে রওনা দিয়ে অ্যালেক্সকে খোঁজার জন্য। যেতে যেতে তাদের রাত হয়ে যায়। তখন একটা জঙ্গলের মধ্যে দেখা যায় চারিদিক থেকে কতগুলা স্কেলিটন জম্বি এসে তাদের উপরে আক্রমণ করে দেয়। তখন সবাই সাবধান হয়ে যায়। কিছু স্কেলিটন সেই ডগটার উপরে আক্রমণ করে দেয়। গোলেম সাথে সাথে সেই ডগটাকে কভার করে নেয় আর সব তীরগুলা গোলেমের উপরে গিয়ে পড়ে। এটা দেখে হিরোব্রাইন সাথে সাথে সেই স্কেলিটন গুলাকে মারতে থাকে আর সেইখানে জম্বিগুলাকে গোলেম মারতে থাকে। তাদের জুটি যেন এই ফাইটের জন্যই তৈরি হয়েছে। গোলেম এই জম্বিগুলাকে ছুঁড়ে ছুঁড়ে মারছিল। তখনই সেইখানে সিনটা কাট হয়ে যায়। দেখা যায় একটা গুহার ভিতরে অ্যালেক্স, যেখানে ট্রেনের ডাব্বার মতো দেখতে একটা জিনিসের উপরে বসেছিল। এইটার অরিজিনাল মাইনক্রাফট নাম কি আপনারা বলে দিয়েন। আজকে দেখবো মাইনক্রাফট লাভারদের এক্সপিরিয়েন্স। তখনই দেখা যায় সেখানে সেই এন্টিটি নুবটাও আছে। অ্যালেক্স তখন নুবকে ডাক দেয়। তখন নুব অ্যালেক্সের কাছে এসে তার মুখের ডিমটাকে মুখ থেকে খুলে দেয়। এই ডিমটা দেওয়ার কারণ হলো অ্যালেক্স যাতে কোনো চিৎকার না করতে পারে। যখনই নুব অ্যালেক্সের মুখ থেকে সেই ডিমটাকে সরায়, অ্যালেক্স তাকে খাবার দিতে বলে। তখন নুব তার কাছে থাকা সেই তরমুজটাকে অ্যালেক্সকে দেয়, কিন্তু অ্যালেক্স রেগে গিয়ে নুবের মুখে সেই তরমুজটা ছুঁড়ে মারে, যার কারণে নুবের মাথা গিয়ে তার পিছনে থাকা আগুনের মধ্যে লাগে। তৎক্ষণাৎ তার মাথায় আগুন ধরে যায়। তখন নুব তাড়াতাড়ি করে কাছে থাকা পানির মধ্যে গিয়ে তার মাথাটা চুবিয়ে সেই আগুনটাকে নিভায়। এটা দেখে রেগে নুব আবার অ্যালেক্সকে তার মুখে ডিম ভরিয়ে চুপ করিয়ে দেয়। তখনই দেখা যায় স্টিভ গুলেম সেই ডক্টর সাহায্যে এসে গেছে সেই গুহাটার কাছে। তারপর হিরোব্রাইন অ্যালেক্সকে গুহার ভিতরে দেখতে পায়। যখন হিরোব্রাইন অ্যালেক্সকে মুক্ত করতে যায় তখন নুবও তাকে দেখে ফেলে। তখন নুব তার হাতে থাকা সেই মাছটা হিরোব্রাইনের দিকে ছুঁড়ে মারে। দেখা যায় সেই মাছটা হিরোব্রাইনের সামনে গিয়ে একটা ভয়ানক ব্লাস্ট করে। হিরোব্রাইনকে দেখে নুব অ্যালেক্সকে একটু সাইড করে দেয়। তারপর সে হিরোব্রাইনের সাথে লড়াই করতে শুরু করে দেয়। হিরোব্রাইন তার শট দিয়ে নুবের উপরে আক্রমণ করে, কিন্তু নুব তার মাছটা দিয়ে সেই শটটাকে ফিরিয়ে দেয়। হ্যাঁ, এই মাছটা দিয়ে সেই শটটাকে ফিরিয়ে দেয়। এইখানে নুবের সাথে যেন হিরোব্রাইন পারছিলই না, অনেক ভয়ানকভাবে মার খাচ্ছিল নুবের কাছ থেকে। এটা দেখে সেই ডগটা আর গোলেমটা চিৎকার করতে থাকে। তখন সেই গোলেমটা নুবের উপরে আক্রমণ করে দেয়, নুবকে একটু পিটুনিও দেয়। তখন নুব অনেকটা রেগে যায়। রেগে সেই গোলেমটাকে অনেক ভয়ানকভাবে একটা পিটুনি দেয়। তারপর সেই গোলেমটা গিয়ে অনেক দূরে ছিটকে পড়ে। দেখা যায় এইখানে গোলেমটা আধমরা হয়ে গিয়েছে। এটা দেখে সেই ডগটা নুবের উপরে আক্রমণ করে দেয়, কিন্তু নুব তাকেও দূরে ছুঁড়ে ফেলে দেয়। সাথে সাথে সেই গোলেমটা উঠে পড়ে, উঠে নুবকে মারতে থাকে, কিন্তু এই মাইরে নুবের কিছুই হয় না, সে হাসতে থাকে। তখন গোলেমকে একটা ভয়ানক জবাব দেয়। সেইখানে গোলেমের প্রাণ যায় যায় অবস্থা। তখনই সেখানে হিরোব্রাইন নিজেকে সামনে আবার উপস্থিত হয়। তখন নুব হিরোব্রাইনকে ইশারা দিয়ে আসার জন্য। হিরোব্রাইন যখন আক্রমণ করে নুব সেখান থেকে গায়েব হয়ে যায়। গায়েব হয়ে পিছনে গিয়ে সেইখানে রেলগুলাকে হিরোব্রাইনের দিকে ছুড়ে মারে, কিন্তু হিরোব্রাইন এইগুলাকে ভালোভাবেই ডজ করে নেয়। তখন সেইখানে হিরোব্রাইন নুবের উপরে আক্রমণ করলে নুব তার হাতের থাকা মাছটা দিয়ে হিরোব্রাইনকে একটা বাড়ি মারে অনেক দূরে ফেলে দেয়। একটা সময় নুব তার হাতে থাকা মাছটা হিরোব্রাইনের দিকে ছুড়ে মারে, তখন দেখা যায় সেই মাছটাকে হিরোব্রাইন তার হাত দিয়ে ধরে নিয়েছে। তারপর নুবের হাতিয়ার দিয়ে নুবকে আক্রমণ করে হিরোব্রাইন। তখন নুব অনেক দূরে ছিটকে গিয়ে পড়ে। দেখা যায় নুবের কাছে হিরোব্রাইন তার হাতিয়ারটা নিয়ে এসেছে, এসে সেটাকে ভেঙে দেওয়ার বই দেখায় নুবকে, কিন্তু নুব এখানে হিরোব্রাইনের কাছে অনুরোধ করতে থাকে যেন তার হাতিয়ারটাকে না ভাঙে, কিন্তু হিরোব্রাইন একটা হাসি দিয়ে তার হাতিয়ারটাকে ভেঙে দেয়। যখনই সেই মাছটাকে ভাঙে দেখা যায় নুবের রূপ পরিবর্তন হচ্ছে। তখন নুব তার নিজের নুবের রূপে ফিরে আসে। ওইটা ছিল নুবের এন্টিটি রূপ। এইটা দেখে হিরোব্রাইন নুবকে আর কিছু না করে সেখান থেকে চলে যায় অ্যালেক্সকে মুক্তি করার জন্য। অ্যালেক্সের মুখ থেকে ডিমটা বের করে তারা সবাই মিলে সেখান থেকে চলে যেতে থাকে। তারপর গোলেম হিরোব্রাইন অ্যালেক্স আর সেই ডগটাকে দেখিয়ে এখানেই শেষ হয়ে আজকের Part 3। পার্ট ফোরে আমরা দেখতে পারবো এন্টিটি হিরোব্রাইন এবং এন্টিটি তিনশো তিন কিভাবে তারা এন্টিটি হয়েছে, কারণ তারা এন্টিটি ছিল না, তারা নর্মাল মানুষ ছিল। পার্ট ফোর তাড়াতাড়ি আসবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অ্যালাউ করে দেন, যাতে পার্ট ফোর আসলে সবার আগে আপনি পেয়ে যান। পার্ট ফোর আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।